হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ ভাগবত প্রথম স্কন্ধ প্রথম অধ্যায়, অধ্যায়ের নাম ঋষিদের প্রশ্ন, পাঁচ নম্বর শ্লোক। তো একদা তু মুনয় প্রাতর্হুত হুতাগ্নয়ঃ সৎকৃতং শতমাসীনং প্রপচ্ছুরিদমাদরাত। শব্দার্থ, ত ঋষিরা, একদা একদিন, তু কিন্তু, মুনয় মুনিরা, প্রাতঃ প্রাতকালে, হুত আহুতি দিয়ে, হুত অগ্নয় হুতাগ্নি, সৎকৃতাম যথার্থ শ্রদ্ধা সহকারে, সুতম সুত গোস্বামীকে, আসীনম উপবিষ্ট, প্রপচ্ছুহু জিজ্ঞাসা করলেন, ইদম এই বিষয়ে, আদরাত আদরের সঙ্গে। শ্রীল প্রভুপাদ কৃত অনুবাদ এবং তাৎপর্য। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। একদিন প্রাতকালে সেই শৌনকাদি ঋষিরা হুতাগ্নিতে আহুতি প্রদান করে সমাদৃত আসনে উপবিষ্ট শ্রীল সুত গোস্বামীকে শ্রদ্ধার সঙ্গে এই প্রশ্নগুলি জিজ্ঞাসা করেছিলেন। তাৎপর্য, প্রাতকাল হচ্ছে পারমার্থিক কার্যকলাপ অনুষ্ঠানের সর্বশ্রেষ্ঠ সময়। মহর্ষিরা শ্রীমদ্ ভাগবতের বক্তাকে শ্রদ্ধা সহকারে ব্যাসাসনে ব্যাসাসন নামক উচ্চ আসন প্রদান করেছিলেন। শ্রীল ব্যাসদেব হচ্ছেন সমস্ত মানুষের আদি গুরু। অন্য সমস্ত গুরুদেব তার প্রতিনিধি বলে গণ্য করা হয়। যথার্থ প্রতিনিধি হচ্ছেন তিনি যিনি যথাযথভাবে ব্যাসদেবের দৃষ্টিভঙ্গি প্রদান করতে পারেন। শ্রীল ব্যাসদেব শ্রীমদ্ ভাগবতের বাণী শ্রীল শুকদেব গোস্বামীকে দান করেছিলেন এবং শ্রীল সুত গোস্বামী তা শ্রবণ করেছিলেন শ্রীল শুকদেব গোস্বামীর কাছ থেকে। গুরু পরম্পরার ধারায় ব্যাসদেবের সমস্ত আদর্শ প্রতিনিধিরা হচ্ছেন গোস্বামী। এই সমস্ত গোস্বামীরা সর্বতোভাবে তাদের ইন্দ্রিয়গুলি সংযত করে পূর্ববর্তী আচার্যদের প্রদর্শিত পথ অনুসরণ করেন।
গোস্বামীরা তাদের খেয়াল খুশি মতো ভাগবতের অর্থ বা কদর্থ করে বক্তৃতা দেন না। পক্ষান্তরে তারা অত্যন্ত সাবধানতার সঙ্গে পূর্ববর্তী যে সমস্ত আচার্যরা অবিকৃতভাবে এই পারমার্থিক জ্ঞান প্রদান করে গেছেন তাদের পদাঙ্ক অনুসরণ করে তাদের কার্য সম্পাদন করেন। ভাগবতের শ্রোতারা স্পষ্টভাবে তার অর্থ হৃদয়ঙ্গম করার জন্য বক্তার কাছে প্রশ্ন করতে পারেন, তবে তা কখনোই উদ্ধত মনোভাব নিয়ে করা উচিত নয়। ভাগবতের বক্তা এবং সেই বিষয়ের প্রতি গভীর শ্রদ্ধাশীল হয়ে বিনীতভাবে প্রশ্ন করা কর্তব্য। সেই পন্থা ভগবদ্গীতাতেও নির্দেশিত হয়েছে। যথার্থ তত্ত্বদ্রষ্টার কাছে বিনীতভাবে শ্রবণ করার মাধ্যমে এই অপ্রাকৃত জ্ঞান লাভ করতে হয়। তাই নৈমিষারণ্যের ঋষিরা গভীর শ্রদ্ধা সহকারে বক্তা শ্রী সুত গোস্বামীকে সম্বোধন করেছিলেন। ছয় নম্বর শ্লোক। ঋষয় উচুহু তয়া খলু পুরাণানি সেতিহাসানি চানঘ আখ্যাতানি অপি অধীতানি আখ্যাতান্যপধিতানি ধর্মশাস্ত্রানি জান্যতা। ঋষ ঋষিরা উঁচু বললেন, তয়া আপনার দ্বারা, খলু নিঃসন্দেহে, পুরাণানি পুরাণ সমূহ, স ইতিহাসানি ইতিহাস সহ, চ এবং অনঘ নিষ্পাপ, আখ্যাতানি ব্যাখ্যা করা হয়েছে, অপি যদিও, অধীতানি অধ্যয়ন করেছেন, ধর্মশাস্ত্রানি ধর্মশাস্ত্রসমূহ, জানি এই সমস্ত, উত বলেছেন। শ্রীল প্রভুপাদকৃত অনুবাদ এবং তাৎপর্য। ঋষিরা বললেন, হে পরম শ্রদ্ধেয় সুত গোস্বামী, আপনি সম্পূর্ণরূপে নিষ্পাপ। আপনি মহাভারত আদি ইতিহাস সহ অষ্টাদশ পুরাণ এবং সমস্ত ধর্মশাস্ত্র সদ্গুরুর কাছে অধ্যয়ন করেছেন। শুধু তাই নয়, তা আপনি ব্যাখ্যাও করেছেন। গোস্বামী অথবা শ্রীল ব্যাসদেবের উপযুক্ত প্রতিনিধিকে অবশ্যই সব সব রকমের পাপ থেকে মুক্ত হতে হবে। কলিযুগের চারটি মুখ্য পাপকর্ম হচ্ছে অবৈধ স্ত্রী সঙ্গ, দুই নম্বর পশু হত্যা, তিন নম্বর আসব পান, চার নম্বর সব রকমের দ্যূত ক্রীড়া। শ্রীল ব্যাসদেবের আসন ব্যাসাসনে উপবেশন করার আগে গোস্বামীকে অবশ্যই এই সমস্ত পাপ থেকে মুক্ত হতে হবে। যার চরিত্র সম্পূর্ণরূপে নিষ্কলুষ নয় এবং যে পূর্ব উল্লিখিত ওই সমস্ত পাপ থেকে সম্পূর্ণরূপে মুক্ত নয়, তাকে কখনোই ব্যাসাসনে বসতে দেওয়া উচিত নয়।
তাকে কেবল এই সমস্ত পাপ থেকে মুক্ত হলেই চলবে না, তাকে অবশ্যই সমস্ত বৈদিক শাস্ত্রে পারদর্শী হতে হবে। অষ্টাদশ পুরাণও হচ্ছে বেদের অংশ, আর মহাভারত অথবা রামায়ণ আদি ইতিহাসও হচ্ছে বেদের অংশ। আচার্য অথবা গোস্বামীকে অবশ্যই এই সমস্ত শাস্ত্র সম্বন্ধে যথা যথার্থভাবে অভিজ্ঞ হতে হবে। তা শ্রবণ করা এবং ব্যাখ্যা করা পাঠ করার থেকে অধিক গুরুত্বপূর্ণ। কেবল শ্রবণ এবং বিশ্লেষণ করার মাধ্যমে এই শাস্ত্রজ্ঞান হৃদয়ঙ্গম করা যায়। এই তত্ত্ব বিশ্লেষণ করাকে বলা হয় কীর্তন। এই দুটি পন্থা শ্রবণ এবং কীর্তন হচ্ছে পারমার্থিক জীবনে উন্নতি করার সবচাইতে গুরুত্বপূর্ণ অঙ্গ। যিনি যথার্থ সদ্গুরুর কাছে বিনীতভাবে শ্রবণ করার মাধ্যমে এই অপ্রাকৃত জ্ঞান লাভ করেছেন, তিনি কেবল সেই বিষয় যথাযথভাবে বিশ্লেষণ করতে পারেন। সাত নম্বর শ্লোক। জানি বেদবিদাং শ্রেষ্ঠ ভগবান বাদরায়ণ অন্যে চ মুনয় সুত পরাবরো বিদো বিধু। শব্দার্থ, জানি সেই সব বেদবিদাম বেদবিদ শ্রেষ্ঠ সর্বোত্তম ভগবান পরমেশ্বর ভগবানের অবতার বাদরায়ণ ব্যাসদেব, অন্যে অন্য সকলে, চ এবং মনয় মুনি ঋষিরা, সুত হে সুত গোস্বামী, পরাবর বিদ বিদহ বিদ্বান পণ্ডিতদের মধ্যে যিনি ভৌতিক এবং আদিভৌতিক জ্ঞান সম্বন্ধে অভিজ্ঞ, বিধু যিনি জানেন, শ্রীল প্রভুপাদকৃত অনুবাদ এবং তাৎপর্য। হে সর্বপ্রবীণ বেদান্তবিদ সুত গোস্বামী, আপনি ভগবানের অবতার ব্যাসদেবের জ্ঞান প্রাপ্ত হয়েছেন এবং যে সমস্ত ঋষিরা ভৌতিক এবং আদিভৌতিক জ্ঞান পূর্ণরূপে লাভ করেছেন তাদের কাছ থেকেও আপনি জ্ঞান প্রাপ্ত হয়েছেন। তাৎপর্য, শ্রীমদ ভাগবত ভাগবত হচ্ছে ব্রহ্মসূত্র বা বাদরায়ণ বেদান্ত সূত্রের যথার্থ ভাষ্য। একে যথার্থ বলা হচ্ছে কেননা ব্যাসদেব হচ্ছেন বেদান্ত সূত্র এবং শ্রীমদ ভাগবত বা সমস্ত বৈদিক শাস্ত্রের সারমর্ম এই দুয়েরই প্রণেতা। ব্যাসদেব ছাড়াও অন্য কয়েকজন ঋষি ছটি বৈদিক দর্শন প্রণয়ন করে গেছেন। তারা হচ্ছেন গৌতম, কনাদ, কপিল, পতঞ্জলি, জৈমিনী এবং অষ্টাবক্র।
আস্তিক্যবাদ পূর্ণরূপে বিশ্লেষণ করা হয়েছে বেদান্ত সূত্রে, কিন্তু অন্যান্য দর্শনগুলি দার্শনিক কল্পনা প্রসূত জ্ঞান, সেগুলিতে সর্বকারণের পরম কারণ সম্বন্ধে কোনো উল্লেখ করা হয়নি। সব কয়টি দার্শনিক মতবাদ সম্বন্ধে যথার্থভাবে অবগত হওয়ার পরেই ব্যাসাসনে বসা যায়, যাতে অন্য সমস্ত মতবাদ খণ্ডন করে শ্রীমদ্ ভাগবতের আস্তিক্যবাদ পূর্ণরূপে প্রতিষ্ঠা করা যায়। শ্রীল সুত গোস্বামী ছিলেন যথার্থ শিক্ষক এবং তাই নৈমিষারণ্যের ঋষিরা তাকে ব্যাসদেবের উচ্চ আসন প্রদান করেছিলেন। শ্রীল ব্যাসদেবকে ভগবান বলে সম্বোধন করা হয়েছে, কেননা তিনি হচ্ছেন ভগবানের শক্তাবেশ অবতার। তো আজকে এইটুকুই রইল। জয় শ্রীল প্রভুপাদ কি, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি জয়।